সোশ্যাল মিডিয়ায় বিজেপি বিধায়কদের পোস্ট দেখলে মনে হবে উন্নয়নের জোয়ার বইছে, অথচ বাস্তবের সঙ্গে তার ব্যাপক ফারাক। শ্রীভূমি জেলার অন্তর্গত সাবেক রাতাবাড়ি এবং বর্তমানের রামকৃষ্ণনগর কেন্দ্রের বিধায়ক বিজয় মালাকারের এলাকায় উন্নয়নের করুণ দশা। রামকৃষ্ণনগর কেন্দ্রের বিদ্যানগর পঞ্চায়েত এলাকায় রূপাছড়া সেতুর চরম দুর্দশা। 3 বছর আগে সেতুর একাংশ খসে পড়েছিল, তারপর সেখানে বানানো হয় বাঁশের সেতু। প্রতিদিন 15 থেকে 20 হাজার মানুষ সেই নড়বড়ের সেতু ব্যবহার করছে। যে কোনো সময় গুরুতর বিপদের আশঙ্কা রয়েছে। শ্রীভূমি থেকে আমাদের প্রতিনিধি মিষ্টু দত্তের এক প্রতিবেদন দেখুন।
উন্নয়ন, উন্নয়ন এবং উন্নয়ন। সামাজিক মাধ্যম খুললেই দেখা যায় যে প্রত্যেক সমষ্টিতে বিধায়করা যথেষ্ট উন্নয়ন করেছেন। এই মুহূর্তে পূর্বের রাতাবাড়ি সমষ্টি এবং বর্তমানের যে রামকৃষ্ণনগর সমষ্টি, সেই সমষ্টির উন্নয়নের কিছু দৃশ্য আমরা তুলে ধরার চেষ্টা করছি। এটা হচ্ছে বিদ্যানগর পঞ্চায়েত এলাকা, যে পঞ্চায়েত এলাকায় বিগত এই যে সেতুটা এই মুহূর্তে আমরা অন ক্যামেরা দেখাচ্ছি, সেই সেতুটা বিগত 3 বছর পূর্বে ভেঙে গিয়েছিল এবং ভেঙে যাওয়ার পর স্থানীয় লোকেরা সেই ভেঙে যাওয়া যে রয়েছে বা পোর্শনটা রয়েছে, সেই পোর্শনে বাঁশের তারা সাঁকো বানিয়ে চলাফেরা করছেন। সেটা 3 বছর থেকে অব্যাহত রয়েছে, কিন্তু তারপরও সেই সেতু আজ অবধি মেরামতি হয়নি এবং মেরামতি না হওয়ার দরুন এই বাঁশের সেতুর উপর দিয়ে বিপজ্জনক যাত্রা করতে হচ্ছে এলাকার লোকদের। কিন্তু কথা হচ্ছে এই ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের দৃষ্টি নেই স্থানীয় জনপ্রতিনিধিদের। আমি যদি বলি তবে এই বিদ্যানগর পঞ্চায়েত এলাকা থেকেই এলাকায় কিন্তু বসবাস করেন করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মাল্লা। এই সমষ্টির একজন বিধায়ক রয়েছেন, যিনি হচ্ছেন বিজয় মালাকার, এবং বিজয় মালাকারের সমষ্টির এই মুহূর্তে আমরা এক বৃহৎ এলাকার যোগাযোগ বা যাতায়াতের ব্যবস্থা এই মুহূর্তে আমরা দেখাচ্ছি, তুলে ধরার চেষ্টা করছি। এটা হচ্ছে একটা 3 বছর পূর্বে ভেঙে যাওয়া একটা পাকা সেতু, যে পাকা সেতু ভেঙে যাওয়ার পর এখানে মূলত গ্রামের লোকেদের উদ্যোগে বাঁশের সাঁকো বানানো হয়েছিল, যে সাঁকোও কিন্তু এই মুহূর্তে যথেষ্ট বিপজ্জনক, যে কোনো মুহূর্তে ঘটতে পারে বৃহৎ অঘটন। এবং আমরা এলাকার লোকেদের সাথেও কথা বলবো, যেহেতু যথেষ্ট বিপজ্জনক যাত্রা আমরা কিছু সময়ের মধ্যেই দেখতে পেলাম, যথেষ্ট বিপজ্জনক এই যাত্রা। বিগত 3 বছর থেকে ভাঙা রয়েছে এই সেতু।
হ্যাঁ, বিগত 3 বছর থেকে ভাঙা রয়েছে এই, বিগত 3 বছর থেকেই ভাঙা রয়েছে এই সেতুটি।
তো কি বলবেন, এই সেতু দিয়ে পারাপার করা গ্রাম কতটা রয়েছে?
এই সেতু দিয়ে পারাপার করা গ্রাম 15-20টা তো গ্রাম হবেই, আর তা প্রত্যক্ষভাবে, কিন্তু পরোক্ষভাবে 30-40টা গ্রাম হবে। অর্থাৎ এই সাঁকো দিয়েই প্রত্যেক দিন স্কুলের ছাত্ররা, কচি কচি ছাত্ররা পার হয়। অসুস্থ হয়ে গেলে গ্রামের অসুস্থ লোকও এইদিকে পার হতে হয়। সব মিলিয়ে আমাদের এই রাস্তার এই ব্রিজ দিয়ে প্রত্যেক দিন 1,500-2,000 লোক আসা যাওয়া করে প্রত্যেক দিন।
যেহেতু যথেষ্ট বিপজ্জনক অবস্থা এই সেতুর, অঘটন নিশ্চয়ই ঘটে প্রায়।
হ্যাঁ, অঘটন এবং আসা যাওয়া অঙ্গাঙ্গিভাবে এখানে জড়িত। আমাদেরকে অঘটনকে চিন্তা করেই আমাদের ঘর থেকে বের হতে হয়। জানি না সুস্থ সবলভাবে ফিরে যেতে পারবো কি না, সেটাও আমাদের সবসময় হাত ইয়ে থাকে, প্রাণ হাতে নিয়ে আসা যাওয়া করি আমরা।
এখানে স্কুল কলেজের ছাত্রছাত্রীরাও এই একই রাস্তায় আসা যাওয়া করে।
হ্যাঁ, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এই রাস্তা দিকেই আসা যাওয়া করে। এটাই হচ্ছে ব্রিজ। এটা দুটো জিপি, দুর্লভছড়া এবং বিদ্যানগর জিপির সংযোগকারী এটা ব্রিজ। এই ব্রিজেই আমাদের আসা যাওয়া করতে হয় দিন রাত্র দুপুর সব সময়।
যদি বলি তবে করিমগঞ্জের লোকসভার যিনি সাংসদ তিনিও সেই একই পঞ্চায়েত এলাকা থেকে বিলং করেন। এখানে একজন বিধায়ক রয়েছেন যিনি বিজয় মালাকার, উনি সামাজিক মাধ্যমে উন্নয়নের ফুলঝুরি এক প্রকার ছুটিয়ে থাকেন সবসময়।
হ্যাঁ, সত্যি বলছেন, এটা তো অ্যাকচুয়ালি স্টেটের আন্ডারে পড়ছে পিডব্লিউডি রোড। তাই এখানে আমাদের মাননীয় এমএলএ মহাশয়, আমরা কিন্তু প্রাণ ভরে ওনাকে, দুহাত ভরে আমরা ওনাকে ভোট দিয়েছিলাম। কিন্তু আমাদের স্বপ্ন ছিল উন্নয়ন হবে, আমাদের আশা ছিল, আমাদের সম্মানিত নরেন্দ্র মোদীজি বলতেন যে সবকা সাথ সবকা বিকাশ। আমরা সেই স্লোগানে 100% আমরা শতভাগ আমরা বিশ্বাস রেখে হাত ভরে দিয়েছিলাম, কিন্তু আমাদের উন্নয়ন।
আরও একটা প্রশ্ন, যেহেতু এই ব্রিজ দিয়ে যে ভিতরে যেগুলো গ্রাম রয়েছে সেগুলো কি হিন্দু অধ্যুষিত গ্রাম?
হ্যাঁ, সবাই আছে। আপনারা যেভাবে জানাই আছে যে ভারতবর্ষ,
যেহেতু এখানে আরেকটা প্রশ্ন, আবারও প্রশ্ন করছি, হিন্দু অধ্যুষিত গ্রাম আর হিন্দুদের নিয়েই আসলে ভোটের রাজনীতি চলে বিজেপির। এখানে বিজেপির সাংসদ রয়েছেন, বিজেপির বিধায়ক রয়েছেন, আর হিন্দু গ্রামের এমন দুরবস্থা।
একটা কথা আমি আপনাকে বলে দেই, চ্যানেলের মাধ্যমে বলতে চাই, ভারতবর্ষ কিন্তু সংবিধানে চলে, আর সংবিধান হচ্ছে বিবিধতার মধ্যে একতা। আমাদের এখানে বিবিধ আছি কিন্তু আমরা এক। আমাদের এখানে হিন্দু মুসলমান বলে কোনো আমাদের ডাইভার্ট নেই। কিন্তু যদি আপনি প্রশ্ন করেন, হ্যাঁ হিন্দু অধ্যুষিত, আপনি যে গ্রামে দাঁড়িয়ে আছেন এটা হচ্ছে নাথ গ্রাম, কমপ্লিট এটা নাথ গ্রাম। আর এই গ্রাম 1919 ইংরেজি, যে পাঠশালাটা একটু আগে দেখেছেন সেটা 1919 ইংরেজিতে এস্টাবলিশড হয়েছিল, ব্রিটিশের সময়, কিন্তু 1919 ইংরেজিতে। তো আপনি বুঝতে পারছেন এই গ্রামের এক্সিস্টেন্স কতদিন থেকে। এবং এখানে আমাদের চা বাগানের লোক, চা বাগানে হিন্দিভাষী লোকও আছে, এখানে আমাদের ককবরক ভাষাভাষী লোকও আছে, বাংলাভাষী লোক আছে, বাংলাভাষীর মধ্যে আবার হিন্দু মুসলমান সব আছে।
এই হচ্ছে। কিন্তু আমরা উন্নয়নের লক্ষ্যে একটাই আমরা চিন্তা করি যে আমরা সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু বিকাশটাকে আমরা এখন খুঁজছি।
বিকাশটাকে আপনারা খুঁজছেন। আমরাও সেই সেতুর দৃশ্য আবারও দেখানোর চেষ্টা করছি। সবকা সাথ সবকা বিকাশ বলা হয়, কিন্তু এখানকার লোকেরা, এই এলাকার সংশ্লিষ্ট এলাকার লোকেরা বিকাশ খুঁজে এক প্রকার হয়রান হয়ে পড়েছেন। কেননা 3 বছর পূর্বে যে ব্রিজ ভেঙে গিয়েছিল সেই ব্রিজ আজ অবধি নির্মাণ হয়নি, অথচ আমরা দেখতে পাই সব দিকেই অ্যাডভার্টাইজ চলছে উন্নয়ন আর উন্নয়ন, কিন্তু এই ব্রিজটা কেন আজ পর্যন্ত হলো না?
আজ পর্যন্ত হয় নাই, কোনো আমাদের এমএলএ, জিপি প্রেসিডেন্ট, এমপি কেউ আসে নাই। আমরা নিজে এই বাঁশের পুল বানিয়ে আমরা যাতায়াত করি।
এমপি তো এই একই জিপির লোক,
একই জিপির লোক।
বিধায়ক তো উনি উন্নয়নের এক প্রকার ঢুল বাজিয়ে থাকেন সবসময়।
ঢোল বাজিয়ে থাকেন, কিন্তু আমরা চাক্ষুষিক প্রমাণপত্র পাচ্ছি না এখানে।
আপনারা সেই প্রমাণ পাচ্ছেন না, ভুক্তভোগী আপনারা।
না। হ্যাঁ, আমরা ভুক্তভোগী। আপনার।
হাজার হাজার, নিশ্চয় হাজার হাজার লোক ভুক্তভোগী। এই যে ভাঙা সেতুটা রয়েছে সেই সেতুর জন্য হাজার হাজার লোক ভুক্তভোগী। আমরা এইখান থেকেই সমষ্টির যিনি বিধায়ক উনাকে আমরা প্রশ্ন করছি, আপনি যে সামাজিক মাধ্যমে বারে বারে প্রতিদিনে আপনি উন্নয়নের জোয়ার বয়ে যাচ্ছেন বলে আপনি যে বিজ্ঞাপন দিয়ে থাকেন, সেই বিজ্ঞাপন আসলে কতটুকু সত্য তার দৃশ্য এই যে সেতু। আপনার সমষ্টির হাজার হাজার লোক বিগত 3 বছর থেকে ভুগছে, কিন্তু আপনি এই বিষয়ে লক্ষ্য দিচ্ছেন না বলে অভিযোগ রয়েছে। সুতরাং আমরা এই মুহূর্তে আরও একটি দৃশ্য দেখাচ্ছি, একটি কুলের শিশু নিয়ে একজন পিতৃ এই যে ব্রিজ রয়েছে সেই ব্রিজ কিভাবে পার হচ্ছেন সেই দৃশ্য আমরা দেখাচ্ছি। এই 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 অবস্থায় মূলত এলাকার প্রায় কয়েকটা গ্রাম, সংলগ্ন কয়েকটা গ্রাম, যে গ্রামগুলোর লোকেরা এই এক অবস্থার মধ্যে তারা আছেন, কিন্তু তারা দাবি জানিয়েছেন যে এই যে ভাঙা সেতুটা রয়েছে সেই সেতুটা যাতে খুব তাড়াতাড়ি মেরামতি করা হয়।